বাংলাদেশি জাতীয়তাবাদ, একটা দেশ যখন তার জাতীয় সত্তা নিয়ে একটা ক্রাইসিসে ছিল, বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে উনি আবার জাতীয় সত্তা দিয়েছেন। আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হয় আমি একটা মানুষকে দেখতে পাই বিশ্বের মধ্যে, সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন, যিনি কিন্তু আমেরিকার ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন আমেরিকার স্বাধীনতার জন্য। আমেরিকার সংস্কারগুলো সব, আজকে যে আমেরিকা যেখানে দাঁড়িয়ে আছে, মূল সংস্কারের পেছনে কিন্তু জর্জ ওয়াশিংটন এবং ওনার কোম্পানির যারা ছিল, এবং আমেরিকার যে ফান্ডামেন্টাল যে এই ইস্যুগুলোর যে পরিবর্তন, এটা উনি দিয়েছিলেন এবং উনি প্রেসিডেন্ট ছিলেন। তো আমি দেখি আসলে বিশ্বের কিন্তু এই কম্পারিজন জিয়াউর রহমান সাহেবের দেশে তো নাই, বিশ্বের মধ্যে খুব বেশি নাই নেতা কিন্তু আপনি খুঁজে পাবেন না। আমরা কি ওনাকে বাংলাদেশের নেতা বানিয়ে রেখেছি? আসলে সবকিছু মিলিয়ে যদি দেখি, এই পর্যায়ের নেতা, তাও মাত্র 3-4 বছরের মধ্যে উনি যে কাজগুলো করেছেন, এই যে সংস্কার, এই দলের bnp তো জন্মই হয়েছে সংস্কারের মাধ্যমে। তো যারা সংস্কারের কথা বলছে, আমি তাদেরকে বলবো একটু bnp র জন্মটা কি কারণে হয়েছে এবং সেখান থেকে যে সংস্কার আজ পর্যন্ত হয়েছে, বাংলাদেশের যত সংস্কার হয়েছে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, 90% সংস্কার করেছেন bnp. 90%। তো সুতরাং আমি বলতে খারাপ লাগে যে আমাদেরকে অনেকে এখন সংস্কারের সবক দিতে চায়। 6 বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে যে সংস্কারের কথা বলেছে, যে দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এটা 6 বছর আগে, 2 বছর আগে, 6 বছর আগে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য 6 বছর আগে বলেছে। এবং হাসিনা পরবর্তী যে bangladesh হবে সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কথাগুলো বলেছি। এই সংস্কারগুলো দরকার হবে আগামীর বাংলাদেশে। তো তারা সেই কথাগুলো আজকে আমাদেরকে বলতেছে, আমাদের কথা ওরা আমাদেরকে আবার বলতেছে, আবার সংস্কারের সম্ভব দিতেছে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
এর থেকে দুঃখজনক আর কিছু নেই। এটা হলো সংস্কারের ব্যাপার। আর হচ্ছে শুনতেছি আমি ইদানিং যে মুজিববাদ, জিয়াবাদ। এবার জিয়াবাদ আপনারা কোনোদিন বলেছেন কেউ? আমি তো কোনোদিন জিয়াবাদ বলিনি। মানে এই আবিষ্কার কে করল? যে bnp যে জিনিসটা আবিষ্কার করতে পারে নাই, যারা bnp র বিরোধিতা করছে তারা জিয়াবাদ আবিষ্কার করে গেল। আমরা জিয়াউর রহমানকে কোনোদিন মহামানব বানাই নাই।
আমরা তিনবার ক্ষমতায় ছিলাম, জিয়া রহমানের পোস্টার লেস্টার এয়ারপোর্টে দেখেছেন কোনোদিন? কোনো বিশিষ্ট জায়গায় জিয়া রহমানের ছবি দেখেছেন? আমরা ক্ষমতাকালীন সময়ে আমরা কি জিয়া রহমানের মূর্তি বানিয়ে বানিয়ে রাস্তায় দিয়েছি? জিয়া রহমানকে আমরা আমাদের দলীয় চর্চার মধ্যে জিয়া রহমানের জিনিসগুলো আমরা আলোচনা করি, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে bnp তিনবার ক্ষমতায় থাকতে রাষ্ট্রীয় পর্যায়ে জিয়া রহমান নিয়ে আমরা জিয়া রহমানকে মূলধন করে রাজনীতি করি নাই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, তো যারা জিয়াবাদ আবিষ্কার করতে চায় তারা উদ্দেশ্য বোধহয় ভালো না, কারণ যখন কিছুই খুঁজে পায় না তখন ওদেরকে এই ধরনের কিছু কিছু আবিষ্কার করতে হয়। আমাদের রাজনীতি হচ্ছে bangladesh স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা পরবর্তী উন্নয়ন সংগ্রাম, এগুলো তো ইতিহাসের উপর ছেড়ে দিতে হবে। ইতিহাস কথা বলবে। আমাদের সমস্যা হয় কি, যখন রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে যায় তখনই সমস্যা। bnp রাজনীতিবিদরা ইতিহাসবিদ হতে চায় না। পরিষ্কার করে বলতে চাই, আপনারা তো সব বিজ্ঞ, আমার চেয়ে অনেক বিজ্ঞ মানুষ, জিয়া পরিষদের সব আপনারা নামি দামি শিক্ষিত সুশিক্ষিত মানুষ, আমি তার বলার দরকার হয় না। আমরা রাজনীতিবিদরা ইতিহাসবিদ হব না। আওয়ামী লীগের লোকজন ইতিহাসবিদ হয়েছে, আর এখন দেখা যাচ্ছে নতুন নতুন ইতিহাসবিদ বের হয়ে যাচ্ছে, এরা আবার নতুন নতুন ইতিহাস আবিষ্কার করছে। এই হলো ইতিহাসের কথা। আর একটা কথা বলে আমি বক্তব্য শেষ করে আমাকে যেতে হবে, সেটা হচ্ছে যারা আজকে সরকার গঠিত হয়েছে প্রফেসর dr.yunus এর নেতৃত্বে, আমরা সমস্ত জাতি, সমস্ত রাজনৈতিক দল, bangladesh এর সকল মহলের সমর্থনে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। তাহলে তাদেরকে মাথায় রাখতে হবে, তাদের আচার আচরণে, কথাবার্তায়, যে আমরা সকলে মিলে সকলের সমর্থনে এই সরকার গঠিত করেছি এবং এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব। কারণ এই সরকারের মাধ্যমে এটা একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, মাথায় রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের মাধ্যমেই পরবর্তী নির্বাচিত সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই জন্য আমরা এই সরকারকে সকলের সমর্থন করে আজকে সরকারকে সব সহযোগিতা করছি এবং এই সরকার গঠিত হওয়ার জন্য সহযোগিতা করছি। এর বাইরে তো আর কিছু নেই। সুতরাং আমি অনুরোধ করব যারা সরকার পরিচালনা করছেন তাদেরকে প্রত্যেকটি পদক্ষেপ দেওয়ার আগে, প্রত্যেকটি কথা বলার আগে এই কথাগুলো মাথায় রাখবেন, তাহলে সমস্যা হবে না। আর যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য bangladesh এর জনগণের মালিকানার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যদি অন্য কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে, সেটা বোধহয় ভালো হবে। সুতরাং আচার আচরণের কথাবার্তায়, সিদ্ধান্তে, নীতিমালায় এমন কিছু করবেন না যেটা ভুলে যাবেন না। আমরা সকলের সমর্থনে সরকার এবং আমরা সমর্থন করে যাব আরেকটি নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রবর্তনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য যা যা করার সর্বক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে। এর বাইরে কিছু করলে সেই সমর্থন বেশি দিন থাকার তো কথা নেই। সুতরাং আমি অনুরোধ করব আপনাদের কথাবার্তায়, আচার আচরণে এর বাইরে কিছু যাতে পরিলক্ষিত না হয়, কারণ দেশটাকে আমরা ঐক্যবদ্ধভাবে গঠিত করতে চাই। bangladesh যে গর্তের মধ্যে পড়েছে, এখান থেকে যদি বের হতে হয় একটা জাতীয় ঐক্য আমাদেরকে গঠিত হবে। জাতীয় ঐক্য বলতে কি বোঝায়? bangladesh এর সব কিছুতে জাতীয় ঐক্য হবে না, কারণ প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, ভাবনা, চিন্তা আছে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু কিছু বিষয়ে তো জাতীয় ঐক্য হতে পারে। গণতন্ত্রের বিষয়ে, নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে আমাদের এই দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট, আরো কিছু, এগুলো তো কোনো দ্বিমত না। সুতরাং এই বিষয়গুলো আমরা ধরে নিয়ে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঐক্যবদ্ধভাবে জাতিকে এই গর্ত থেকে যদি উঠে আসতে হয়, আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে হস্তান্তর করা, সেটা যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো। কারণ অনির্বাচিত সরকার দেশ পরিচালনা যত বেশি দিন করবে, তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে, তত বেশি জনগণের ইচ্ছার প্রতিফলন হওয়ার যে রাষ্ট্র পরিচালনা সেটা অনুপস্থিত থাকবে। এবং আজকে গত 20 বছরে bangladesh এর মানুষ তার যে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে সেখান থেকে দূরে থাকবে। এবং যখন ভোটাধিকার ছাড়া কোনো দেশ পরিচালনার দায়িত্ব কেউ নেন, সেখানে কিন্তু জবাবদিহিতার অভাব থাকবে, দায়বদ্ধতার অভাব থাকবে। এই বিষয়গুলো তো বিবেচনায় আনতে হবে। এটা কোনো দলের স্বার্থে না, এটা কোনো গোষ্ঠীর স্বার্থে না, এটা আমাদের দেশের স্বার্থে। গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে নির্বাচন ব্যতীত। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, it is a career. এটাকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র আসবে না, কোনো অধিকারও আসবে না, কোনো জবাবদিহিতা আসবে না, কোনো দায়বদ্ধতা।